কুলপি নিউটাউন বাসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ভালোবাসা দিলাম। সবাই আন্তরিক ভালোবাসা থাকবেন।
ভাই, কি কলির যুগে আইসা পৌঁছাইলাম।
ভাইফোঁটা আছে, ভাইফোঁটাটা সুন্দরভাবে কাটাবেন। হ্যাঁ, ঠিক আছে, সবাই মিলে ভালো থাকবেন, ভাইফোঁটাটা সুন্দরভাবে কাটাবেন।
ভাই, কি কলির যুগে আইসা পৌঁছাইলাম, এক বেটার বউ আরেক বেটা লয়ে যাইতাছে গা। হ্যাঁ ভাই, এটাই হইতেছে। অধিকাংশ বিবাহিত নারীরা দেখবেন পরকীয়ায় লিপ্ত হচ্ছে এবং অধিকাংশ বিবাহিত নারীদেরকেই টার্গেট করতেছে এখন অবিবাহিত ছেলেরা।
কুলপি থেকে গাড়ি ছাড়বো আজকের পাঁচটা চল্লিশে, ঠিক আছে।
কারণ অবিবাহিত ছেলেরা ভাবতেছে যে বিবাহিত মেয়েদেরকে যদি।
আজকের ভাই তিথি ভাইফোঁটা, তো কুলপি নিউটাউন বাসের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা থাকলো। ভাইফোঁটাটা সুন্দরভাবে কাটুক, এটাই কামনা করি। ঠিক আছে, ভ্রাতৃত্ব বজায় রেখে সবাই আনন্দ ফুর্তি করবেন, ঘুরবেন বেড়াবেন। আর কুলপি নিউটাউন বাস এর পক্ষ থেকে আপনাদের ভালোবাসা, আন্তরিক ভালোবাসা অভিনন্দন দিলাম। আর একটা কুলপির মোড়, গাড়ি এখানে আছে, পাঁচটা চল্লিশে ছাড়বো। হ্যাঁ, আপনারা তো অনেকেই আজকে যাবেন না, ভাইফোঁটায় ব্যস্ত থাকবেন। তো ঠিক আছে, সুন্দরভাবে ভাইফোঁটা কাটান।